দেখুন বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি সবজি খেতে। আর সবজি খেতে এসে কুমড়োর ফুল তুলছি। দেখুন কতগুলো ফুল ফুটেছে আজকে। আমাদের কুমড়োর ফুল প্রায় প্রায় এতটা করে ফুল ফুটে, আর কুমড়োর জালিও হয়েছে। তা দেখুন বন্ধুরা, এই কুমড়োর ফুল দিয়ে তোমাদের একটা রেসিপি করে দেখাবো। তাই এই রেসিপি দিয়ে তোমরা সকালের টিফিন করে নিতে পারবে। তা দেখুন বন্ধুরা, কুমড়োর জালি কতটা হয়েছে সেটা তোমাদের একটু দেখাচ্ছি। আর এইদিকে আমাদের মিটুলি তোলা হয়েছে পুঁইশাক গাছের থেকে। তো এইগুলো নিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর সব ভুট্টা গাছগুলোই ভুট্টা হয়েছে। দেখুন বন্ধুরা, সাদা শাকে ফুল এসে গেছে। আর কুমড়োর ফুলগুলোকে দেখুন কাটা শুরু করে দিয়েছি। তা কুমড়োর ফুলগুলোকে রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তিনটি রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবো, না হলে টেস্টি হবে না। আর হালকা ফুলকা জল খাবার এতে তোমরা খেয়ে নিতে পারবে। এই কুমড়োর ফুল সুন্দর টেস্টি হয় এভাবে রান্না করলে। তা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি দেখুন, আর পরিমাণ মতন হলুদ। তা নুন হলুদ দিয়ে সুন্দর করে কুমড়ো ফুলটাকে ভেজে নিলে রেডি হয়ে যাবে কুমড়োর ফুলের চচ্চড়ি। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর রেডি হয়ে গেছে সকালের হালকা ফুলকা জলখাবার।